সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামের মধ্য দিয়ে রাস্তায় নেমে হেলমেটহীন বাইক চালকদের সচেতন করে পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ট্রাফিকের উদ্যোগে মেচেদায় সেফ ড্রাইভ সেভ লাইফ programme হয়। ভাবলো সহযোগে রাস্তায় নেমে হেলমেটহীন বাইক চালকদের ধরে সতর্ক করে কোলাঘাট থানার পুলিশ আধিকারিকেরা। পাশাপাশি একটি বাইকে তিনজন যাওয়া বা বিনা লাইসেন্সে গাড়ি চালানোর বিরুদ্ধে পথে নেমে সচেতনতার পাশাপাশি হেলমেটহীন বাইক চালকদের ফাইন করা হয়। পাশাপাশি একটি র্যালির মাধ্যমে সচেতন বার্তা দেন তারা। উপস্থিত ছিলেন ট্রাফিক অফিসারের ডিএসপি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। মেছেদা এলাকায় পায়ে হেঁটে ঘুরে সচেতনতার বার্তা দেন ট্রাফিক পুলিশ আধিকারিকেরা। পূর্ব মেদিনীপুর থেকে স্নেহা সাহার রিপোর্ট, গর্বিত বাংলা 10।
থানা এবং কোলাঘাট ট্রাফিকের তত্ত্বাবধানে আজকের এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে আমরা সমস্ত জনসাধারণকে এবং গাড়ি চালকগণকে সচেতন করতে চাই, আপনারা গাড়ি চালানোর সময় অতি অবশ্যই ট্রাফিক আইন মানিয়া গাড়ি চালাবেন। আপনারা গাড়ি চালানোর সময়
দেখুন, ট্রাফিক অ্যাওয়ারনেস এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস কি মানুষ তাদের যে গাড়ি চালানোর সময় যে তাদের নিজস্ব যে দায়িত্ব কর্তব্যগুলো থাকে ওগুলো প্রায়শই ভুলে যায়। এই জন্য আমরা বিগত কয়েক বছর থেকে আমরা সবাইকে অ্যাওয়ার করে যাচ্ছি। বিশেষ করে বিগত কয়েকদিন আমরা লাগাতার বিভিন্ন প্রোগ্রাম নিয়েছি, বিভিন্ন স্কুলে, বিভিন্ন অ্যাসোসিয়েশন, বাস ড্রাইভার, গাড়ির মালিক এবং যারা ড্রাইভার তাদেরকে নিয়ে আমরা চক্ষু পরীক্ষাও করিয়েছি, স্বাস্থ্য শিবির। এটা তো সামগ্রিকভাবে হয় না, এটা প্রতীকী হিসাবে হয়। এবার এর পাশাপাশি যেগুলো থাকে সেটা হচ্ছে প্রসিকিউশন। এবার মানুষকে যখন আমরা বোঝাচ্ছি বোঝাচ্ছি, তারা যখন বুঝতে চায় না, তারপর তার হিসাবে আমাদের অটোমেটিক্যালি একটা পানিশমেন্টের দিকে যেতে যায়, যেটা অ্যাজ পার ল সেটা আমরা প্রসিকিউশন করে যাচ্ছি।
আর এছাড়া আমাদের এখন অ্যাওয়ারনেসের থেকে বেশি প্রসিকিউশন চলতে থাকবে, অ্যাওয়ারনেসও চলতে থাকবে, প্রসিকিউশন চলতে থাকবে, পাশাপাশি সাইমালটেনিয়াস চলতে থাকবে এবং আগামী কয়েকদিন এটা আমরা লাগাতার চালিয়ে যাব। স্পেশাল ড্রাইভ দেব যাতে একজন চালকের যা যা কর্তব্য সেগুলো মেনে গাড়ি চালায়। আমরা বিভিন্ন মিটিংয়ের মধ্য দিয়ে অ্যাওয়ার করে যাচ্ছি, বিভিন্ন লিফলেট বিলি করছি, সর্বোপরি আমরা প্রসিকিউশনও দিচ্ছি, দুটোই চলতে থাকবে।
স্যার, গত কয়েকদিনে কোলাঘাট, পাঁশকুড়া বিভিন্ন এলাকায় একাধিক দুর্ঘটনা ঘটলো, প্রাণহানি ঘটনা ঘটলো, এতে করে কতটা উদ্বিগ্ন আমরা?
হ্যাঁ,
এই একাধিক দুর্ঘটনা ঘটলো, প্রাণহানি ঘটনা ঘটেছে, কতটা উদ্বিগ্ন আপনারা রয়েছেন?
দেখুন, আমরা তো খুবই উদ্বিগ্ন। আমরা চাই প্রত্যেকটা লোকের জীবনকে সুরক্ষা দেওয়ার জন্য। এইবার সবারই একটা দায়িত্ব থাকে যে তাকেও অনেকটা ওয়াকিবহাল হতে হবে। আমরা যাতে প্রত্যেকটি লোক রাস্তায় সুস্থভাবে চলাচল করতে পারে তার জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। এবার সবাইকে সেগুলোকে মেনে চলতে হবে, তার জীবনকে নিজেকে আগে বেশি প্রায়োরিটি দিতে হবে। আমি যখন বলবো তারপরে আপনার হুঁশ ফিরবে, এটা নয়। আপনার জীবন আপনার কাছে মূল্যবান, সবার কাছেই মূল্যবান, কারণ আপনার ফ্যামিলিতে লোক আছে। আপনি যদি চলে যান আপনার অসাবধানতাবশত, তাহলে কিন্তু বড় একটা অসুবিধার সম্মুখীন হয়। এই জন্য আমাদের একটাই উদ্দেশ্য যে সবাই সুরক্ষিত থাকুক, সবাই সুরক্ষিত থাকুক এবং অন্যের জীবনকেও সুরক্ষিত রাখুক। সেই প্রচেষ্টাই আমরা চালিয়ে যাচ্ছি বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে, বিভিন্ন অ্যাওয়ারনেসের মধ্য দিয়ে। আমরা চাই সবাই সজাগ হোক, তাদের রাস্তায় গাড়ি চালানোর সময় তাদের যে দায়িত্ব কর্তব্যগুলো আছে তারা যাতে সেটা সুন্দরভাবে পালন করে। যদি সবাই সাবধানভাবে এবং নিয়ম মেনে গাড়ি চালায়, আমি দৃঢ় বিশ্বাস এরকম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্মুখীন হবে না। আর সর্বোপরি আমরা তো সবার সাথেই আছি, পাশেই আছি, সর্বক্ষণ আমরা রাস্তায় থাকি। কিন্তু আমরাও তো একজন মানুষ, গুটি কয়েক কয়েক পুলিশ, কিন্তু এই আমরা যে অ্যাওয়ারনেসের মধ্য দিয়ে সবাইকে সজাগ করছি, কিন্তু এটাই যথেষ্ট নয়। এটা তখনই কার্যকরী হবে যখন সবাই একসঙ্গে সামিল হবে যে আমি নিয়ম ভাঙবো না, যা নিয়ম আছে আমি সেই নিয়মে গাড়ি চালাবো, তাহলেই কিন্তু আমাদের এই অ্যাক্সিডেন্ট ফ্রি আমরা হতে পারব।
এটা কতদিন চলবে স্যার?
হ্যাঁ,
এটা কতদিন চলবে এটা?
তো এটা তো কন্টিনিউয়াস প্রসেস। আমাদের যে নিয়মকানুন থাকে, আমরা অনেক সময় ভুলে যাই, সেগুলোকে আমরা রিহার্সেল দিয়ে সেগুলোকে স্মরণ করাই যে আপনি এটা করবেন, এটা করবেন না, এটা করলে দুর্ঘটনা হবে, এটা করলে অসুবিধা হবে, আপনার হবে, সবার হবে। সেই জন্য এটা কন্টিনিউয়াস প্রসেসের মতো, ট্রেনিং যেমন একটা কন্টিনিউয়াস প্রসেস, তো এটাও চলতে থাকবে। সাইমালটেনিয়াসলি আমাদের কিন্তু লিগ্যাল অ্যাকশানও চলতে থাকবে। তাই সবাইকে বলি যে আপনারা নিয়ম মেনে গাড়ি চালান, লিগ্যাল অ্যাকশানের আন্ডারে কেন আসবেন? আর আমি বলার পরে আপনারা কেন সাবধান হবেন? আপনারা সাবধান নিজের জীবনের জন্য, আপনার ফ্যামিলির জন্য, নিজের জীবনকে বেশি প্রায়োরিটি দিয়ে আপনারা রাস্তায় চলাচল করুন।
স্যার, আপনার নাম? আপনার নাম?
আমি Shyamal Kumar Mondal, additional SP traffic, Purba Medinipur.